তৃণমূল যে তাকে বহিষ্কার করে দেয়, আর কি সেই দল করতে পারে না? মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ এই মমতা ব্যানার্জি করেছে। কে humayun kobir নতুন একটা দলের ঘোষণা দিয়েছে, উচিত কাজ করেছে। মুসলিমদের যে কোনো জিনিস করতে গেলে বাধা দাও, মুসলিমদের ঘরে বঞ্চিত করো, এটা হচ্ছে আর এস এস ছক। যে কোনো মসজিদে, যে কোনো মসজিদ তৈরি মসজিদে বাবরি লিখে দেন, কি বাদশাহ আকবর লিখে দেন, হুমায়ুন লিখে দেন, বড় পিসার নাম খাজা হুজুরের নাম লিখে দেন, দাদা হুজুরের নাম লিখে দেন, ছোটো হুজুর বড় হুজুরের নাম লিখে দেন, মেজো হুজুরের নাম লিখে দেন। মসজিদ করতেই পারে, ধর্ম ধর্ম করছে এরা কেন? হাজার হাজার মন্দির হোক না, তাতে অসুবিধা নেই। হাতে মন্দির একটা হলো, কার বাবার টাকা নিয়ে হয়েছে, কার বাবার টাকা নিয়ে করেছে এই সরকার? কর্মশিল্প কাজ কিছুই হবে না, এই সরকার কোনোদিন করবে না। এ খালি একটা জিনিস জানে, ভিক্ষা। বাংলা শেষ হবে, বাংলা শেষ হবে, বাংলা বাঁচাও, মানুষের অধিকার হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে এরা। আজকে humayun kobir নতুন একটা দলের ঘোষণা দিয়েছে, উচিত কাজ করেছে, তার ঘোষণা দেওয়ার অধিকার আছে। সংবিধান, ভারতের সংবিধান আইন দিয়েছে, সংবিধান আইন অনুযায়ী সে নতুন দল ঘোষণা দিয়ে সে দল গড়তে পারে, তার অধিকার আছে। আরও পাঁচটা লোক করতে পারে, ও তার অধিকার আছে। এতে হস্তক্ষেপ করার ক্ষমতা ভারতবর্ষের কোনো সরকারের নাই। অতএব তিনি দিয়েছেন, তিনি একজন রাজনীতিবিদ, এই করে এসছেন, তিনি ভালো জানেন। কি বললেন, আজকে যদি না করা হয় এরা আস্তে আস্তে কৌশলে, কি বললেন, দিদি মোদি এক জায়গায় জড়িয়ে জড়িয়ে এরা আরও ক্ষতি করবে, সংখ্যালঘুদের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে। কি বললেন, এদের ঘরে দিতে দেবে না। অতএব হোক এটা, বাংলার মানুষ ইনশাল্লাহ হ্যাঁ পিছনে দাঁড়াবে, পিছনে আছে, পিছনে থাকবে, এটা আমি বলতে চাইছি। humayun kobir এখন চিন্তা ভাবনা করার দরকার, এতদিন ধরে কোন দলে ছিল বা তার উদ্দেশ্যটা সেই দলে কি ছিল, সেই দলটা কত স্বার্থপর দল, কি বুঝলেন, কি কারণে সাসপেন্ড করলো? একটা বেলডাঙ্গা যে বাবরি মসজিদ আল্লাহর ঘরও বানাতে চাইছে, মসজিদটার নাম দিতে বাদশাহ বাবরের নামে দিতে চেয়েছে, বাবরি মসজিদ নাম রাখছে রেখেছে। এইটা নিয়ে আজকে এই যে তৃণমূল সরকার, তার তো গাত্রজারা হওয়ার কোনো দরকার নেই। ভারতবর্ষে বাবরি মসজিদ একটা কেন বিশ পঞ্চাশটা হতে পারে, হওয়ার অধিকার আছে, বুঝলেন। মাদ্রাসার যে কোনো মানুষ করতে পারে, মসজিদ কোনো মানুষ কোথাও ধর্মীয় ব্যাপার, এই ধর্মীয় ব্যাপারে একটা মসজিদ তৈরি হচ্ছে, এইটার বেলায় বাধা দেওয়া হচ্ছে, আটকানো হচ্ছে, কারণটা কি? হিন্দু ভাইদের মন্দির হচ্ছে বিভিন্ন এলাকাতে, সেটার বাধায় বাধা তো মুসলিমরা দেয় না, কোনো সরকারও তো দেয় না। আজকে এই মসজিদটা করার জন্যে বাধা দিচ্ছে, তাকে সাসপেন্ড করা হলো কেন? কি কারণটা কি? কি অশুদ্ধ কাজ করেছে সে? আজকে বাংলার মানুষ দেখুন, এই রাজ্য সরকারের দ্বিচারিতা, এই রাজ্য সরকারকে চিনুন আপনারা। কেন বিজেপি সঙ্গে মিল আছে কি না? আজকে যে রাজ্য সরকার আরএসএস, আরএসএসের চক্রান্ত হচ্ছে মুসলিমদের যে কোনো জিনিস করতে গেলে বাধা দাও, মুসলিমদের ঘরে ফাঁকি দাও, মুসলিমদের ঘরে বঞ্চিত করো, এটা হচ্ছে আরএসএস ছক। আর মমতা স্বয়ং নিয়ে আরএসএস আজকে এই বহিষ্কার করলো, করার পরে তার অসুবিধে কি আছে? তার তো কোনো অসুবিধে নেই। বহিষ্কার করলে কি সে খেতে পাবে না, না পিনতে পারবে না, তার চলবে না, কি বুঝলেন? সে থোড়াই কি আর করে ওই বহিষ্কারটাকে, বুঝলেন?
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির করলেন, দুর্গা অঙ্গন রাজারহাটে, আবার মহাকাল মন্দির তৈরি করতে চলেছেন।
সে
humayun kobir বারবার বলেছিলেন মন্দির মসজিদ সরকারের কাজ নয়, সরকারের কাজ হবে স্কুল কলেজ হসপিটাল তৈরি করা।
বাস্তব কথা তো বলেছে। সরকারের কাজ হচ্ছে মসজিদ মসজিদ মন্দির করা নয়, ধর্ম ধর্ম করছে এরা কেন? এরা ধর্মকে নিতে ব্যস্ত আছে এই সরকার, কি বুঝলেন? বিভিন্ন জায়গায় ধর্ম ধর্মস্থান তৈরি করছে, একটাই কারণ হচ্ছে কি, মানুষের চোখটা ঘোরাও। সরকারের কাজ শিল্প, কর্ম, কৃষি, চাষ, কি বুঝলেন, উন্নয়ন করা দরকার। মানুষ যাতে খেতে পায়, পিনতে পায়, দুটো কর্মস্থান পায়, সেটা দরকার। কিন্তু আজকে এই মসজিদ করতে যাওয়ার জন্যে তাকে বহিষ্কার করা হলো কেন? কারণটা কি? এটা বাংলার মানুষ জানুন। অতএব সে দল নিজে আরও করতে পারে, তার ক্ষমতা আছে। বয়ে গেছে কি তার? তৃণমূল যদি তাকে বহিষ্কার করে দেয়, আর কি সে দল করতে পারে না? সে নিজে পার্সোনাল আবার নিজে একটা নিজে একটা দল গঠন করতে পারে। যেমন আইএসএফ, সে একটা দল নিজে করেছে, বুঝলেন? অতএব humayun kobir সে নিজে একটা দল গঠন করতে পারে, তার ক্ষমতা আছে, ভারতের সংবিধান আইন আছে, দল করার অধিকার তার আছে। এ ফেলে দিয়েছে বলে humayun kobir যে পিছিয়ে যাবে, ভয় পেয়ে যাবে, আর কোনো রাস্তা থাকবে না, এ রাজ্য সরকারের ভুল ধ্যান ধারণা। অতএব এই মসজিদটা হচ্ছে বলে আজকে এই বহিষ্কার করলে, বন্ধ করলে একটাই কারণ হচ্ছে এই একজনকে মানে সুবিধে করে দিলে, কি বুঝলেন, বিজেপি সুবিধে করে দেওয়ার জন্যে এই কৌশলটা চালিয়েছে। বাবরি মসজিদ একটা হয়ে যায় যদি নতুনভাবে, আবার সেই বাবরি মসজিদ পাশে একটা নতুন করে কিছু একটা মন্দির মানে গড়ে দিয়ে আবার গোটা ভারতবর্ষ হই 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 করে রাজনীতি করব, এটা বিজেপির ছক। আর বিভিন্ন জায়গায় যদি বাবরি মসজিদ হয়ে যায়, ও ছকটার কাজে লাগবে না, ও চিড়ে ভিজবে না। এটা আমি বলতে চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, বর্ধমান, মেদিনীপুর, হ্যাঁ, যে কোনো সমস্ত আপনার মালদা, যে কোনো জায়গায় বহুত মসজিদ আছে, যে কোনো মসজিদে, যে কোনো মসজিদ তৈরি মসজিদে বাবরি লিখে দেন, কি বাদশাহ আকবর লিখে দেন, বাদশাহ হুমায়ুন humayun kobir লিখে হুমায়ুন লিখে দেন, বড় পিসার নাম খাজা হুজুরের নাম লিখে দেন, দাদা হুজুরের নাম লিখে দেন, ছোটো হুজুর বড় হুজুরের নাম লিখে দেন, মেজ হুজুরের নাম লিখে দেন। মসজিদ করতেই পারে, যে কোনো গ্রামে গঞ্জে হ্যাঁ মন্দির করতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই। একটা মন্দির নেই, হাজার হাজার মন্দির হোক না, তাতে অসুবিধে নেই। কিন্তু এই মসজিদে করার জন্যে আজকে আটকে দেওয়া, বন্ধ করা, করতে দেওয়া হবে না। অন্য জায়গায় সমস্ত কাজকাম হচ্ছে, হিন্দু ভাইদের মন্দির তো সে জায়গায় আটকানো হচ্ছে না। আর এইখানটায় বেলডাঙ্গায় যখন বাবরি মসজিদ হচ্ছে, এটাকে আটকাবার কৌশলটা এই রাজ্য সরকার কি ব্যাপার? তবে এই রাজ্য সরকারের দ্বিচারিতা বাংলার মানুষ দেখুক, জানুক, এই কত বড় কমলার মনোভাব, সম্প্রদায়ের মনোভাবই হ্যাঁ এটা চেনার দরকার আছে এই বাংলার মানুষদের। কেন আপনার দীঘাতে মন্দির একটা হলো, কার বাবার টাকা নিয়ে হয়েছে, কার বাবার টাকা নিয়ে করেছে এই সরকার? ওরা মুসলমানদের টাকা আছে, হিন্দু ভাইদের সমস্ত জাতির টাকা আছে, উনি করে দিলেন। তাই মুসলমানদের কই, হ্যাঁ খ্রিস্টানদের কই, পাঞ্জাবিদের কই, কি বুঝলেন? এটা এটা হবে না কেন? এটা হবে না। এই জন্যই কমলার মনোভাব, সম্প্রদায় মনোভাব, দ্বিচারিতা কি বুঝলেন কতটা আছে ভিতরে দেখুন। মুসলমানদের কিছু করে না, কি বুঝলেন, মুসলমানদের পিছিয়ে রেখেছে কাজ কাম সমস্ত দিক দিয়ে মুসলমানদের বঞ্চিত করা, সংখ্যালঘু মানুষদের বঞ্চিত করা হচ্ছে, কি বুঝলেন? অতএব বাংলার মানুষকে বলবো আমি, আগামী দিনে আপনারা চিন্তা ভাবনা করে ভোট দেবেন। অতএব এই দ্বিচারিতা সরকারকে যে ভোট দেন, বাংলার কিছু হবে না। এই লুটদারাজি হবে, গুন্ডামি হবে, তুলাবাজি, এইসব কাজেরা মেতে আছে। অতএব কর্মশিল্প কাজ কিছুই হবে না, এই সরকার কোনোদিন করবে না। এ খালি একটা জিনিস জানে, ভিক্ষা।
হ্যাঁ, কিছু ভিক্ষা দিয়ে দাও, দিলি এসব ঘুরে যাবে, বুঝতে পারছেন না? আজকে হিন্দুরা ভোট কেন দেয়নি? তৃণমূলে হিন্দুরা ভোটটা দেয়নি কেন? পনেরো পার্সেন্ট ভোটটা দিলে কেন? তারা জানে এই যে রাজ্য সরকার কিছু করবে না আমাদের জন্যে, খালি এর মুখের বুলি আছে, খালি বলবে দেবো বলবে, মিথ্যে কথা, দ্বিচারিতা। অতএব মুসলমান বিশ্বাস করেছিল এই মমতাকে যে আমাদের কিছু না কিছু হবে, আমাদের চাকরি কর্ম শিল্প কিছু না কিছু হবে। কিন্তু মুসলমান বিশ্বাস করে দিয়েছিল বলে মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ এই মমতা ব্যানার্জি করেছে। এই বিশ্বাসঘাতক যে কাজ, এই বিশ্বাসঘাতককে, এই রাজ্য সরকার বিশ্বাসঘাতককে একটা ভোট দেওয়া যাবে না। আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সরকার চেঞ্জ না যেতে করে, তাহলে জানবে দেশের ক্ষয়ক্ষতি বিরাট, বাংলা শেষ হবে, বাংলা শেষ হবে। বাংলা বাঁচাও, চারিদিকে বাংলা বাঁচাওয়ার আন্দোলন চালিয়ে আপনারা লড়াই করে চলুন, তাহলে বাংলা বাঁচবে, না বাংলা ধ্বংসের পথে যাবে, মানুষের অধিকার হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে, এরা ক্ষতি হয়ে যাবে। আগামী ইলেকশনে ভোটে এর উচিত শিক্ষার জবাব এই বাংলার মানুষ দিয়ে দেবে ইনশাল্লাহ বলে।